কিছু আলমিরা দেখাবো আর সাথে কিছু দু একটা ওয়ারড্রোব দেখাই দেবো।
এক্সক্লুসিভ একটা শোকেস কিন্তু থাকবে ভিউয়ার্স, ওক ভিনিয়ার।
কানাডিয়ান ওক বিনিয়ার যেটাকে বলে ওটা দিয়ে তৈরি করা।
ওকে, ভিনিয়ারের প্রোডাক্টে এইরকম ফিনিশিং কিন্তু আমি কোথাও দেখিনি।
এই এই দিক থেকে দেখা তাইলেই হবে।
ভেতরে
চেন কবজা লাগানোর জন্য আর একটা এক্সট্রা সাপোর্ট দেওয়া। ইনশাল্লাহ আমাদের মালে কোনোভাবেই ফাঙ্গাস আসবে না। নিচের পায়াটা হল মেহগুনি কাঠের।
খুবই সুন্দর চমৎকার ডিজাইনের একটা তিন পাল্লার আলমারি, টু পার্টের একটা চমৎকার আলমারি, খুব সুন্দর কালার ফিনিশিং করা আছে। সাইডেও আঠারো মিলি, সাইডে কিন্তু আঠারো মিলি আমরা কোথাও দেখি না।
হ্যাঁ, সাইডে আমাদের না, আমাদের
জামদানি ভার্সন টু মডেলের চকলেট কালার দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা হয়েছে।
রিগেলের ডিজাইন, এটা গ্লাসটা উপরে লাগানো। এই রিং ডিজাইন এই আলমারিটা দেখাবো।
পাশেরটা চেয়ে কিন্তু অনেক বড়, নিচে এক্সট্রা ওয়ারড্রোবের মতো দুইটা ড্রয়ার করা আছে।
বড় বড় হুম ওয়ার্ডরোবের মতো ওয়ারড্রোব।
এটা হিউজ বড়, হিউজ হিউজ স্পেস পাবেন ভিতরে।
এটা হাতিলের একটা ডিজাইন, যেমন এটার এই একটা খাট আছে হাত,
সেম ডিজাইন, চাইলে ফুল সেটও করে নিতে পারবেন।
রাইট।
ফিনিশিং এর দিক দিয়ে একদম নাম্বার ওয়ান বলা যায়। দেখেন নাভারা মডেল,
কয়েকটা ফিনিশিংটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে কি পরিমাণ ফিনিশিং অ্যাকচুয়ালি করা হয়েছে।
এক্সক্লুসিভ একটা ডালিয়া শোকেস কিন্তু এটা কোনো জোড়াতে নেই,
কোনো জোড়াকারী নেই এবং আঠারো এমএম বোর্ড দিয়ে কাটিং করা, টেন এমএম গ্লাস এগুলো।
প্রত্যেকটা ফিনিশিং নিট অ্যান্ড ক্লিন, নিখুঁতভাবে করা হয়েছে
পিছনে সলিড বোর্ড, মেটাল ক্লিপ, আমার কোনো প্লাস্টিক ক্লিপ ইউজ করিনি। এটা নাবান একটা ডিজাইন। প্রত্যেকটা প্রোডাক্টের নিচে কাঠ ইউজ করা হয় শিহাব ভাই।
বেসমেন্টে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের কোয়ালিটি ফার্নিচার, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ। শিহাব ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো ভাই আজকে ভিউয়ার্সদের কি দেখাবেন?
শিহাব ভাই কিছু আলমিরা দেখাবো আর সাথে কিছু দু একটা ওয়ারড্রোব দেখাই দেবো।
আলমারি, ওয়ারড্রোব এবং এক্সক্লুসিভ একটা শোকেস কিন্তু থাকবে ভিউয়ার্স আজকের ভিডিওতে। তো আমরা আছি আপনাদের ফ্যাক্টরি গোডাউনে, রাইট?
জি জি জি।
এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
এটা উত্তরা অথবা আজমপুর, ঢাকা উত্তর আজমপুর আইসা আপনার জয়নাল মার্কেট রেল লাইনে একটা রিক্সা নিয়ে চলে আসলেই হবে।
জি, এখানে আসলে আপনাদেরকে পেয়ে যাবে ইনশাল্লাহ ফোন দিলে।
জি জি জি
যারা আসতে পারবে না তাদেরকেও অনলাইন অর্ডার করার ব্যবস্থা রয়েছে।
জি জি জি।
ওকে, আমরা আলমারি দিয়ে শুরু করছি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আলমারি দিয়ে শুরু করি, এটা দিয়ে শুরু করেন।
এটা দিয়ে।
জি,
ওকে ঠিক আছে, আমরা যদি এই পাশ থেকে দেখাই, দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কয় পাটের আলমারি,
এটা হলো থ্রি পার্ট
কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
oak veneer, Canadian oak veneer যেটাকে বলে ওটা দিয়ে তৈরি করা।
ওক ভিনিয়ার। ওকে দেখেন ভিউয়ার্স, জি
জাস্ট এগুলো শেপ বাই কাঠের মতো অ্যাকচুয়ালি, বুঝতে পারছেন? ওক বিনিয়ার মানে কি? মানে একটা কাঠ, আপনি সেগুন কাঠ অনেকের বাজেট হচ্ছে না, বা সেগুন কাঠ অনেক বাঁকা ফাঁকা হয়ে যায়, এরকম একটা ঝামেলা থাকে, ওই ক্ষেত্রে আপনি এগুলো বেটার।
জি রাইট,
আর আমাদের মালগুলো সাধারণত আপনি আঠারো এমএম বোর্ড দিয়ে করা হয় তো, বুঝতে পারছেন?
জি আঠারো এমএম, এগুলো আঠারো এমএম।
জি জি, সব আঠারো এমএম বোর্ড দিয়ে করা হয়।
আমরা একটা আলমারি খুলে একদম ডিটেইলসে দেখাই দেবো ভিউয়ার্স।
জি,
দেখেন ভিতরে কালার ফিনিশিংটা দেখেন, ভিনিয়ারের প্রোডাক্টে এইরকম ফিনিশিং কিন্তু আমি কোথাও দেখিনি।
এই এই দিক থেকে দেখা তাইলেই হবে।
ভেতরে ফিনিশিংগুলো দেখেন ভাই, এগুলো আসলে কিভাবে কি তৈরি করেছেন একটু যদি ডিটেইলসে বলেন, সাপোর্ট দেয়া বা।
এটা কতটা মজবুত হবে, কতদিন?
সাপোর্ট দেওয়া অ্যাকচুয়ালি আমরা তো আমাদের গ্যারান্টিটা দশ বছর থেকে শিহাব ভাই।
দশ বছর।
এই বোর্ডগুলো আমরা সাধারণত আঠারো এমএম ইউজ করে থাকি এবং এই সাইডটা আঠারো এমএম, আঠারো এমএম পাশে আবার এই যে কব চেন কবজা লাগানোর জন্য আর একটা এক্সট্রা সাপোর্ট দেওয়া হয়।
জি জি, এক্সট্রা সাপোর্ট দেওয়া হয়।
এগুলো প্রত্যেকটা শিল্পে আমাদের এক্সট্রা সাপোর্ট দেওয়া হয়, বুঝতে পারছেন?
জি জি,
তো আমরা আশা করি একটা মাল ধরেন ভালোভাবে ইউজ করে সে বিশ বছর ইউজ করতে পারবে, কিন্তু গ্যারান্টিটা তো বিশ বছর থাকে না, আমাদের দশ বছরের মধ্যে আমাদের একটা গ্যারান্টি থাকে।
বিশ বছর ইউজ করতে হয়। জি, দশ বছর গ্যারান্টি থাকে।
জি
ওকে, অসংখ্য ধন্যবাদ। আর ফাঙ্গাসের বিষয়টা যদি আসে,
না, ইনশাল্লাহ আমাদের মালে কোনোভাবেই ফাঙ্গাস আসবে না।
আসবে না।
আমার এক বছর আগে আসছে ফাঙ্গাস, কিন্তু এখনকার দিনে আর আসবে না ইনশাল্লাহ।
জি, এখন যে ব্যবস্থা নিয়েছেন আসবে না।
ভাই এটা আমি এই ব্যবস্থাটা নেওয়ার উদ্দেশ্য হয়েছে যাতে ফাঙ্গাস না আসে।
ওকে, এখন কিন্তু ফাঙ্গাস না আসে।
জি,
ওকে, চমৎকার। এ দেখেন ভিউয়ার্স, আপনারা ভিতরে চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন,
যে কোন যার যেরকমের দরকার সেরকম নিতে পারবে। জি, দেখেন আউটলুক ফিনিশিং।
সেরকমই করে নিতে পারবেন। ওকে, এই হচ্ছে কালার ফিনিশিংটা দেখেন, ম্যাগনেট করা আছে প্রত্যেকটা দরজায়।
জি,
ওকে, চমৎকার।
ব্যাপার হলো কানাডিয়ান ওকে ম্যাক্সিমাম লোক Furniture বানায়, আমি একা বানাই না, হাজার হাজার মানুষ বানায়, তাই না?
জি জি
তার কারণে আপনার এই জায়গায় দেখতে হবে কার ফিনিশিং কোয়ালিটি ভালো, কে কী ধরনের বোর্ড ইউজ করছে এই জায়গায়, যদি কে কী ধরনের পরিমাণ কালার ইউজ করছে, তাই না?
জি, রাইট,
তো যদি এগুলো কম হয় প্লাস কালার যদি ঠিকমতো না হয় সে ফাঙ্গাস আসবে, প্লাস খুব দ্রুত নষ্ট হবে। আমাদের মালগুলো আমি আশা করি বললাম না, যদি যত্ন করে ইউজ করে সে বিশ বছর ইউজ করতে পারবে।
বিশ বছর।
এখন এই বিশ তিরিশ বছর পঞ্চাশ বছর একশো বছর ওগুলো না, একটা মাল বিশ বছর এনাফ, যথেষ্ট আমি মনে করি, অনেক টাইম, তাই না?
জি, আর হ্যান্ডেলগুলোও হচ্ছে যে ওক ভিনিয়ারের, সব ওক ভিনিয়ার।
হ্যাঁ, অগ্বিনি, আমাদের সব অগ্বিনি। জি জি, এবার নিচের শুধু নিচের পায়াটা হল মেহগুনি কাঠের বেসমেন্ট, হ্যাঁ মেহগুনি কাঠের।
কার্নিশ দেখেন, আর নিচে বেসমেন্ট, বেসমেন্টটা মেহগনি কাঠের,
তো আপনি এক ইঞ্চি কাঠ দিয়ে ইউজ কাঠ ইউজ করা হয় এই জায়গায়, এক ইঞ্চি, এক ইঞ্চি নিচে অ্যাকচুয়ালি আমরা খুব একটা লাগে না।
এক ইঞ্চি কাঠ ইউজ করা হয়।
যখন অনেক সময় দেখা যায় এক ইঞ্চি কাঠ শুকনো কাঠ পাই না, তখন হয়তো থ্রি ফোর লাগে, কিন্তু এক ইঞ্চি নিচে অ্যাকচুয়ালি লাগানোই হয় না, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা সাইজটা কি আছে অ্যাকচুয়ালি?
সে এটা পাঁচ ফিট বাই হলো ছয় ফিট।
ছয় ফিট।
জি,
জি, কার্নিশ আলাদা।
কানিশ আলাদা। জি, এটা আমাদের শিহাব ভাই কোনো দাম দর ছাড়া পঁচিশ হাজার।
ওকে, এটা প্রাইসটা কত নিচ্ছেন? একদম ফিক্সড রেট ভিউয়ার্স, তিন পাল্লার চমৎকার এই আলমারিটা পাবেন পঁচিশ হাজার টাকায়। এরপরে ভাই কোনটা দেখাবেন?
সে ভাই এরপর এই আলমারিটা দেখাবো,
দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইনের একটা তিন পাল্লার আলমারি। এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু সবসময় আপনারা কোয়ালিটি ফার্নিচারে দেখতে পাবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর করে ফিনিশিংটা দেখেন। এই কাজগুলো হচ্ছে এই, এটা তো সিএনসিতে করা, রাইট?
চেঞ্জ করো। জি
সিএনসিতে করার পরে হাত দিয়ে ঘষতে হয়েছে না ওইভাবে করে?
হ্যাঁ, জি জি, এগুলো অনেকটা ধাপ কাজ করা লাগে, বুঝতে পারছেন?
জি, এগুলো কিন্তু
এটা কমসে কম তিনটা ধাপে কাজ করা লাগে, মানে কালার তিনটা তিন চার ধাপের পরে জায়গায় এরকম আসে।
তিন চার ধাপে। জি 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 জি, এবং ভেতরে সবগুলারই কিন্তু কালার ফিনিশিং সেম, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, বাট ফিনিশিং কালার same পাবেন, সেম ম্যাটেরিয়াল পাবেন।
অ্যাকচুয়ালি একটু ডাস্ট আছে, এটা আপনার কি ডাস্ট থাকি কম বেশি ফার্নিচারে। হ্যাঁ, আপনি এই দেখেন। জি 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 জি
ওকে, চমৎকার। তিন পাল্লার, এটাও তিন পাল্লার একটা আলমারি। এটা প্রাইসটা কত পড়ছে?
জি, এটা আমাদের লাস্ট পঁচিশ হাজার শিহাব ভাই।
এটাও কিন্তু পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, একটা জিনিস মনে রাখবেন, আমরা মূলে আছি, মূলে বুঝেন তো।
জি জি
আমি নিজে প্রোডাকশন করাই ফ্যাক্টরিতে, আমি কোনো সময় কিনে আনি না, বোর্ডগুলো কিনে আনি, কিন্তু এগুলো অগণিত মাল আমাদের ফ্যাক্টরিতে বানানো হয়।
জি জি
আমরা খুব একটা পাইকারি দিই না, যে একবার দিন এরকম না, খুব কম রেয়ার।
জি
তো মানে আমরা একটু কমে দেওয়ার, মানে সবসময় আমরা টার্গেট করি আমরা কমে দিব। এখন অনেকের প্রশ্ন নিয়ে কমে দিতে পারতেছে, কেন কমে দিচ্ছে বা এর মাল খারাপ ভালো খারাপ ভালো, সেটা আপনার অ্যাকচুয়ালি যে আসবেন, যার দরকার সেই জায়গায় আসবেন, দেখবেন, বুঝে মিললে নেবেন আর না নেবেন না।
আসবেন। জি ধন্যবাদ। এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
সে এরপর আমরা এই টু পারে এই আলমারিটা দেখাবো।
টু পার্টের এই আলমারিটা দেখাবো।
জি
দেখেন ভিউয়ার্স, টু পার্টের একটা চমৎকার আলমারি। এটাও হচ্ছে সিএনসিতে ডিজাইন করা।
জি,
ডিজাইন হচ্ছে অসংখ্য, ডিজাইনের তো আসলে শেষ নাই।
অভাব নাই ভাই, কত ডিজাইন আমি বানাবো।
ও
আমি জাস্ট এটা এই যে ডিজাইনগুলো অ্যাকচুয়ালি এটা জাস্ট একটা স্যাম্পল আমরা দেওয়া।
জি
আপনি যে কোনো লোক তাদের কাছে যে কোনো ধরনের ডিজাইন করার মতো হলে আমি সেটা করে দেবো।
ওকে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এটা দুই পাল্লার আলমারি দেখতে পাচ্ছেন, ভিনিয়ারের।
দুই পাল্লা আলমারি, যে কোনো ভিডিও থেকে বলেন,
আপনাদের সাইডেও তো ভিনিয়ার এখানে।
সাইডও বিনিয়ার। জি, এবং এই জায়গায় শেপ একটা ব্যাপার আছে, এই জায়গায় কিন্তু একটা সাব বিনিয়ার আছে।
এটা কত মিলি? জি
আমি এই কথাটা অ্যাকচুয়ালি আমি কখনো ইউজ করি না, আমাদের ফ্যাক্টরিতে কখনো এটা আসেনি, এই জন্য বলতেও পারি না।
জি জি
তো এখন আমি দেখি দুই নম্বর বিনিয়ারটা, তো দুই নম্বর থেকে সবাই একটু সতর্ক থাকবেন, বুঝতে পারছেন?
জি রাইট,
দুই নম্বর ওটা বুঝবেন কি, বুঝবে কীভাবে?
জি
যেমন আমাদের এটা কিন্তু এই সাইডে গর্জুন, হ্যাঁ এটা কিন্তু গর্জুন, আমরা এটা কালার বানিয়েছি, হ্যাঁ গর্জুন।
গর্জন, রাইট। এই যে দেখতেছেন, হ্যাঁ
কিন্তু এই জায়গাটায় যদি আপনি এরকম এরকম বিনিয়ার মতো থাকে তাহলে ওটা দুই নম্বর।
জি দুই নম্বর, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা সবাই মাথায় রাখতে হবে যে এটা দুই নাম্বার কিনা।
জি
ওইটা হলো এমডিএফ এর উপরে, এমডিএফ বডি, ওটা মালয়েশিয়ার প্রসেসরটাই, ওটার উপরে একটা মেশিনের ছাপ দেওয়া হয়, জাস্ট মানে ওটাকে প্রিন্ট করা হয়, এরকম এরকম যে না হয়।
জি জি
ওই প্রোডাক্টগুলোর একটু দাম কম হবে, প্লাস ওগুলো ফাঙ্গাস বা খুব দ্রুত নষ্ট হবে। এই জায়গা থেকে সবাই এটা সতর্ক থাকতে হবে।
জি ধন্যবাদ।
জি সে ভিতরে দেখেন, হ্যাঁ
আর ভেতরে ভিতরে দেখেন কালার ফিনিশিং দেখেন, খুব সুন্দর কালার ফিনিশিং করা আছে। এই পাশে সেলফ করা, এই পাশে শাড়ি ব্লেজার হ্যাঙ্গার করা আছে। আর সাইডে ভাই ভিনিয়ার কত মিলি আছে?
আঠারো মিলি আছে, হ্যাঁ সাইডে আমাদের আঠারো মিলি, না আমাদের সাইডে আঠারো মিলি ভাই।
সাইডেও আঠারো মিলি। সাইডে কিন্তু আঠারো মিলি আমরা কোথাও দেখি না, আমরা দেখি সাইডে ম্যাক্সিমাম জায়গায় ষোলো মিলি।
দিবই যখন তখন আপনার সামনে দিলাম, সাইডে আবার ষোলো মিলি দেবো।
হুম
আগে আগে যেমন একটা থ্রিতে কাজ করতাম তখন দিতাম, কিন্তু এখন আর ও ওটা দিই না, বুঝতে পারছেন?
দিচ্ছেন। জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
জি শেখ ভাই, এটা এটা সাড়ে তিন ফিট বাই হলো ছয় ফিট।
এটার সাইজটা কি আছে ভাইয়া? ছয় ফিট। প্রাইসটা কত নিচ্ছেন?
জি আমাদের এটা লাস্ট পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় ভিউয়ার্স দুই পাল্লার ভিনিয়ারের তৈরি চমৎকার এই আলমারিটা নিতে পারবেন।
জি
চাইলে যে কোনো ডিজাইন, এইটা এই ডিজাইনে নিতে চাইলেও দুই পাল্লা নিলে সেম প্রাইস পড়বে।
সেম প্রাইস। জি
জি ধন্যবাদ। এরপরে
সে এরপরে একটা মালয়েশিয়ান প্রসেসুডের একটা আলমারি দেখাবো, এমডিএফ এর আলমারি।
একটা এমডিএফ এর আলমারি, একটাই আছে মনে হয়।
জি একটাই আছে,
এমডিএফ এর আলমারিটা দেখেন খুব সুন্দর চমৎকার ফিনিশিং করা আছে, তেঁতুল বিচি কালারের মধ্যে করা।
তেঁতুল বেশি কালার। জি এটা আমাদের লাস্ট বারো হাজার টাকা, সাড়ে তিন বাই ছয়।
ওকে, এটার ভেতরটা একটু দেখ, বারো হাজার টাকা,
জি
সাড়ে তিন বাই ছয় ফিট। এটা হচ্ছে প্রাইস লাস্ট বারো হাজার টাকা।
জি বারো হাজার টাকা। এর ভিতরটা দেখেন,
এই যে দেখেন ভেতরটা, জি চমৎকার।
একটু ডাস্ট আছে কিন্তু ফিনিশিং এটাও কমতি নেই, বুঝতে পারছেন?
জি জি বাট ডাস্ট আছে, এটা হচ্ছে যে কারখানা থেকে আসছে, এখনো ক্লিন করা হয়নি।
হ্যাঁ জি জি
ওকে, এরপরে এরপর এখানে আরেকটা দেখতে পাচ্ছি,
সে এটা টু পার্টের একটা আলমিরা।
এটা টু পার্টের একটা আলমিরা, ভিতরে গঠন সেম, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, কাস্টমাইজ করে নিতে পারেন। জি জি জি।
ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা আমাদের লাস্ট পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি জি জি।
ওকে, এরপরে
এরপরে শিহাব ভাই আপনার এটা আছে থ্রি পার্টের একটা আলমিরা।
জামদানি ভার্সন টু মডেলের দেখেন থ্রি পার্টের একটা আলমারি।
জি
চাইলে এই সব ডিজাইন, যে কোনো ডিজাইনে তো বেডরুম সেট তৈরি করা সম্ভব, সকল ফার্নিচার সেম ডিজাইন।
হ্যাঁ, জি জি, সব, জি জি জি,
জি চমৎকার। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে চকলেট কালার, চকলেট কালার দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা হয়েছে।
চকলেট কালার। জি
মাঝখানে মিরর দিয়েছেন, মাঝখানে কিন্তু মিরর দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন।
জি,
এবং আমরা যদি ভেতরটা একটু দেখাই যে এই কালারে আসলে ভেতরে কালার কেমন করেছেন, এটাও ভিনিয়ারে, রাইট? এই যে দেখেন ভেতরে কালারটা দেখেন কত সুন্দর করে কালার ফিনিশিং করা হয়েছে, মাশাআল্লাহ চমৎকার।
বিনিয়ারে শিব এটা কালার।
ওকে, গ্লাসের পিছনে এরকম সাপোর্ট দেওয়া থাকবে তো,
হ্যাঁ, এটা স্টিল, আবার এটা ক্লিপগুলো এই যে সাপোর্ট দিচ্ছে স্টিল ক্লিপ কিন্তু এটা।
স্টিল ক্লিপ
হ্যাঁ, এটা মেটাল, মানে এটা যে প্লাস্টিক লাগাইছি ভেঙে যাবে দুদিন পর ওরকম না।
ওইরকম না,
এই দেখেন একটু উঠে ফেলাম, এটা মেটাল স্টিলের আর কি।
স্টিলের।
জি,
জি ধন্যবাদ, খুব সুন্দর। তিন পাল্লার আলমারি গ্লাস সহ
এটা গ্লাস সহ এটার দাম হলো ছাব্বিশ হাজার টাকা শিহাব ভাই।
ছাব্বিশ হাজার টাকা, এক হাজার টাকা বাড়তেছে, ছাব্বিশ হাজার টাকা বেশ আপনারা চমৎকার এই আলমারিটা নিতে পারবেন।
জি, গ্লাসের কারণে এক হাজার টাকা বাড়তি। জি সে এরপর যদি আমি এই আলমারিটা দেখাই,
এরপরে ওয়াও, এই আলমারিটা দেখেন, এটা স্পেশালি বিশেষত্ব আছে,
এটার হলো রিগেলের ডিজাইন, এটা গ্লাসটা উপরে লাগানো, এটা হাত কাটা বা এটা একটু এস মানে একটু এটা লাগালে এরকম লাগালে একটু বেশি হার্ড হয়।
গ্লাসটা উপরে, জি সুন্দর, জি।
জি,
এবং এটা কিন্তু পাশে ইয়ে করা আছে, কাটিং করা আছে, রেজিং করা আছে, ওজি ওজি করা না, যাতে করে হাত কাটবে না কোনোভাবেই।
হ্যাঁ, এটাকে ওজি বলে। হুম হুম জি,
চমৎকার একটা আলমারি, ভেতরে গঠন সেম, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, আমরা দেখিয়েছি অলরেডি, আপনারা যে যেভাবে ইচ্ছা নিতে পারবেন।
দেখি এটার ভিতরে কি কীরকম করা আছে। এই দেখেন এটার ফিনিশিং দেখেন, এটা একটু মোছা আছে, মানে অনেক মাল মোছা হয় না।
হ্যাঁ, কাস্টমার যেভাবে যে পাশে যা চায় ঠিক সেভাবে। জি জি, এটা ফ্যাক্টরি থেকে আনার পরে পরিষ্কার করা হয়েছে আর কি, মজা হয়েছে।
জি, এই দেখেন।
এবং দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা, ভেতরে ভেতরে বাইরে সেম ফিনিশিং করা আর কি।
জি,
তো ভাই চমৎকার এই আলমারিটা তিন পাল্লার, উপরে গ্লাস লাগানো,
এটা আমাদের লাস্ট শেপ বা সাতাইশ হাজার টাকা।
এটা হচ্ছে সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, এটার কারণ হচ্ছে এই গ্লাসটা, এই গ্লাসটা আপনার এটা একটা মোটা গ্লাস, বুঝতে পারছেন?
জি
আর যেমন ওটার বোর্ড কেটে আমি রেখে দিছি ওইটার, আর এটা কিন্তু বোর্ডও আছে গ্লাসও আছে, বুঝতে পারছেন?
হুম রাইট,
আর এই গ্লাসটা এটা এই করতে এটা খরচটা বেশি হয়ে যায়, আমরা ওইটার ছাব্বিশ হাজার এক হাজার বেশি, সাতাইশ হাজার।
জি ধন্যবাদ। সাতাশ হাজার টাকায় বেশ এই আলমারিটা নিতে পারবেন। এখন কোনটা দেখাচ্ছেন ভাই?
সে এরপর আমি এই রিং ডিজাইন এই আলমারিটা দেখাবো, একটু বড়, সাত ফিট ভাই।
এটা কি সাইজ একটু বড় মনে হচ্ছে ভাই? দেখেন পাশেরটা চেয়ে কিন্তু অনেক বড়, সাত ফিট।
হ্যাঁ জি জি,
সাত ফিট কি এটা কার্নিশ সহ সাত ফিট নাকি আউট?
কানিশ্বর সাত ফিট ভাই। জি জি জি,
কার্নিশ সহ সাত ফিট। চমৎকার বিগ সাইজের একটা আলমারি।
হুম, এগুলোর ফাংশনগুলো, ভিতরে ফাংশনগুলো যদি শেপ একটু কষ্ট হয় আপনি এটা দেখাইতে পারেন, কিন্তু এটা দেখেন কত তাক, প্লাস নিচে দুটো এক্সট্রা ডয়ার করা হয়েছে বড় বড়।
দেখেন ভাই, এটার সম্বন্ধে একটু বলেন। জি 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 শিওর। নিচে এক্সট্রা ওয়ারড্রবের মতো দুইটা ড্রয়ার করা আছে।
হুম, ওয়ার্ডরোবের মতো ওয়ার্ডরোব করা। জি জি জি
দেখেন চমৎকার ফিনিশিং, দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে কাজ করা হয়েছে। ওকে চমৎকার। এর নিচে কিন্তু এক পাশে একটা ওয়ারড্রবের মতো বড় ড্রয়ার আর এক পাশে ড্রয়ার করা আছে।
জি, এটার এই সেটটা আপনার, এই সেটটা এই সেটটা আপনার হ্যাঙ্গার করা আছে।
যেহেতু এটা হাইটে অনেক বড় বড় কিন্তু। জি, ওকে,
জি, এই জায়গাটা তাকের ব্যবস্থাও করা আছে, যদি কেউ তাক চায়, যদি হ্যাঙ্গারের এই জায়গায় ফোল্ড ফোল্ডিং তাক আর কি।
ফোল্ডিং তাকও ব্যবস্থা করা হয়েছে, যে যেভাবে যাবে সেভাবেই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি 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 হ্যাঁ জি, ওই জায়গায় নিচে আরও ছোটো একটা ডয়ার করা আছে ভাই, হ্যাঁ
ওকে, চমৎকার। ছোট একটা ডয়ার, বড় একটা ডয়ার। ওকে, চমৎকার। আঠারো এম এম বোর্ড দিয়ে করা সবই এবং অরিজিনাল ওক ভিনিয়ার।
ফুললি আঠারো এমএম। জি,
প্রাইস কত নিচ্ছেন?
এটা আমাদের লাস্ট তিরিশ হাজার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় ভিউয়ার্স, থার্টি থাউজেন্ড টাকায় আপনারা চমৎকার এই আলমারিটা নিতে পারবেন।
অ্যাকচুয়ালি শেখ ভাই, আমি এর আগের কথা বলছিলাম যে আমরা আছি বিদেই, আমাদের মতো এই আমরা এই ছোটোখাটো ফ্যাক্টরিতে আছে বিদে এত কমে ফার্ণিচার পাওয়া যাচ্ছে, তাই না?
শিওর। জি
তো আপনার একটা ব্র্যান্ডের একটা আলমিরার দাম পঞ্চাশের উপরে, ষাট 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 না হোক পঞ্চান্ন ষাটের নিচে না।
জি জি,
একটা পাঁচ ফিট বাই ছয় ফিট আলমিরা, সাত ফিট আলমিরা, এটা আপনি নর্মালি পঞ্চাশ প্লাস বিক্রি হয়, বুঝতে পারছেন?
বাট আপনারা বিক্রি করছেন তিরিশ হাজার।
যেহেতু আমরা একবার মূলে আছি, এটার কথা বললাম না, মূলে বানাচ্ছি আমরা কন্টিনিউ অনেক মাল বানাচ্ছি ইনশাল্লাহ, যার কারণে মানে আমরা খুব সীমিত প্রফিট করি, বুঝতে পারছেন?
জি জি জি, রং জি জি
এই জন্যই মানে দামাদামিটা করতে সবাই নিষেধ করি, দামাদামি করবেন না, রিকোয়েস্ট করবেন না।
জি
অ্যাকচুয়ালি আমরা চেষ্টাও করি একটু ভালো জিনিস দেওয়ার। এখন হয়তো ছোটোখাটো ভুল ত্রুটি হয়ে যায়, তাই না?
জি
মানুষ লোকজন কাজ করে, এই আর কি শিহাব ভাই।
জি।
যাই হোক, এটা এই আলমারিটা দেখেন, এটাও সাত ফিট একটা আলমিরা, হাতিলের একটা ডিজাইন।
এরপরে ওয়াও, চমৎকার। এটাও কিন্তু সাত ফিট হাইটের একটা আলমারি দেখতে পাচ্ছেন, চমৎকার।
জি জি,
এটা আবার নিচে ড্রয়ার নাই, টোটালটাই পাল্লা।
না টোটাল পাল, জি
পাল্লা খুলেন তো ভাই, মানে কি পরিমাণ কাপড় চোপড় সব কিছু রাখতে পারবেন ভিউয়ার্স। এটা হিউজ বড়, হিউজ হিউজ স্পেস পাবেন ভিতরে। এই যে দেখেন, হিউজ স্পেস পাবেন কিন্তু ভিতরে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, মানে প্রচুর প্রচুর স্পেস, প্রচুর সেলফ রয়েছে।
দেখেন, জি
আপনারা আপনাদের পছন্দের মানে সব কিছু পছন্দ মতো আর কি সাজাবেন। ওকে, চমৎকার। এটা এটাও ভিনিয়ারের। এই কালারটা যে কালার ইচ্ছা আপনারা নিতে পারেন, এই কালারটাও নিতে পারেন, কাঠ কালারটাও নিতে পারবেন।
জি,
এই ডিজাইনে চাই সম্পূর্ণ বেডরুম সেট নিতে পারবেন, এর আগেও যেটা বলেছি আমরা।
এটা একটু ডাস্ট আছে শিহাব ভাই, অ্যাকচুয়ালি ফ্যাক্টরি থেকে আসছে, এরপরে পরিষ্কার করা হয়, বুঝতে পারছেন?
জি জি, এটা জি এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটাও লাস্ট তিরিশ হাজার টাকা শিহাব ভাই।
এটাও লাস্ট তিরিশ হাজার টাকা।
জি
ওকে সাইফুল ভাই, এখন কোনটা দেখাচ্ছেন?
শিহাব ভাই, আমি এই আলমিরাটা দেখাবো, এটা হাতিলের একটা ডিজাইন।
হাতিলের ডিজাইন একটা আলমারি দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর চমৎকার ডিজাইন ফিনিশিং।
জি,
ভাই এগুলো হচ্ছে ভিনিয়ার, এটাও কিন্তু ভিনিয়ারের ভিউয়ার্স।
বিনিয়ার,
হ্যান্ডেলগুলা সবই ভিনিয়ার।
সবই বিনিয়ার শিহাব ভাই।
একটু ভেতরটা একটু দেখাবেন কেমন ফিনিশিং হয়েছে, আমরা যদি একটু দেখাই ভিউয়ার্স।
জি অবশ্যই শিহাব ভাই, জি
প্রত্যেকটা দেখেন আগের মতোই আমরা যদি দেখাই যে প্রত্যেকটা প্রোডাক্টের ভেতরে কিন্তু চমৎকার ফিনিশিং।
ফিনিশিংটা দেখান একটু।
এগুলো তো ফাঙ্গাস টাঙ্গাস আসবে ভাই?
আমার মাল ভাই জীবনও ফাঙ্গাস আসবে না, যতদিন আসে আসে মানে সরি, যতদিন ফার্নিচারটা যাবে অতদিন ইনশাল্লাহ ফাঙ্গাস আসবে না, আমি আশা করি।
জীবনেও আসবে না। জি, আপনি গ্যারান্টি দেন কয় বছরে? তারপরেও মানে আনুমানিক দশ বছরে।
আমরা সাধারণত আমাদের গ্যারান্টি দশ বছর থাকে। জি আঠারো এমএম ভাই, আমাদের সব আঠারো এমএম।
পাল্লাগুলো কত মিলে আছে? আঠারো এম এম।
জি সাইড আঠারো এমএম শেপ ভাই।
সাইডে সাইডেও কিন্তু আঠারো এম এম।
জি
চমৎকার। ওকে, দারুণ একটা আলমারি। এটা সাইজ কি আছে ভাই?
এটা পাঁচ ফিট বাই হলো ছয় ফিট।
পাঁচ ফিট বাই ছয় ফিট।
জি
তালাগুলো ভালো মানের হবে তো না?
হ্যাঁ, আমরা মোটামুটি একটু ভালো মানের তালাটা ইউজ করি।
জি ধন্যবাদ। এটার প্রাইস?
এটাকে অনেকে কম্পিউটার লক বলে, বুঝতে পারছেন?
জি এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা আমাদের লাস্ট শেপ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ শেপ ভাই, এটার সাথে আমরা আরও দু তিনটে জিনিস দেখাই, যেমন অনেকে সেট বলে, যেমন এটার এই একটা খাট আছে হাতিল ডিজাইন।
জি সেম ডিজাইন খাট আছে দেখেন ভিউয়ার্স। জি এই সেম মডেলের
জি, এটা আমি হ্যাঁ এটা আমি গর্জন বোর্ড দিয়ে চোদ্দো হাজার টাকা এটার দাম।
চোদ্দ হাজার টাকা।
এরপর এটার সাথে যদি আরও একটা খাট দেখান, যেমন এই হেড প্লেট সহকারে এই খাটটাও দেখাইতে পারেন, এটার দাম হলো বিশ হাজার টাকা শিয়াব ভাই, হেড বক্স ছড়া।
জি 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 এটা কিন্তু হেড বক্স করা আছে,
এরপরে যদি আপনি Dressing table করা দরকার হয়, এটার সাথে ম্যাচিং করে Dressing table, এটা এটার দাম বারো হাজার পাঁচশো টাকা শিয়াব ভাই।
এটার সাথে ম্যাচিং করে। জি বারো হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স।
হ্যাঁ
আপনারা দেখেন চাইলে ফুল সেটও করে নিতে পারবেন, সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
রাইট। এরপরে শিয়াব ভাই আমি কিছু ওয়ার্ড্রোব দেখাবো।
আরও আলমারি আছে ভিউয়ার্স, আপনারা সাথে থাকবেন।
হ্যাঁ, আরও আমি দেখাবো, আমি কিছু ওয়ার্ড্রোব দেখাই দিই।
একটু ওয়ারড্রোব দেন। ওকে প্রথমে
যেমন আপনি এই ওয়ার্ড্রোবটা যদি দেখেন, আমি এটা খুব একটা খুলতে পারবো না, তবে ডোরটা এটার ভিতরে একটা যেমন তাক দিয়ে দিয়েছে, এটার ফিনিশিং কোয়ালিটি দেখেন।
জি জি ও এই জায়গা তাক দিয়ে দিয়েছেন ফোল্ডিং।
এটা আপনার ইচ্ছা করে ফোল্ড তাক, এগুলো সবগুলোই নেই, দুই একটা দেওয়া আছে।
জি দু একটা দেওয়া আছে। ওকে জি
এটা আপনি চাইলে ফোল্ড করে সে রাখতে পারেন, তাকটা সে ইউজ করতে পারবে একটা লোক, আর হ্যাঙ্গার হিসেবে ইউজ করতে হবে।
আবার হ্যাঙ্গার হিসেবে ব্যবহার করতে হবে, শাড়ি ব্লেজার হ্যাঙ্গার হিসেবে। এবং ভেতরে ফিনিশিং দেখলেন, বাইরের ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর করে।
জি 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 জি।
কোয়ালিটি ফার্নিচারে আসলে ফিনিশিংয়ের দিক দিয়ে একদম নাম্বার ওয়ান বলা যায়। ওকে চমৎকার। এটা সাইজ কি আছে?
এটা হলো পাঁচ ফিট বা হলো চার ফিট।
প্রাইস কত নিচ্ছেন?
এটা আমাদের লাস্ট পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ জি জি।
ওকে ঠিক আছে। এরপরে
সে এরপর এই একটা নাবানার ডিজাইনের ওয়ার্ডরোব দেখাবো।
জি একদম সিম্পলের মধ্যে যারা ডিজাইন পছন্দ করেন দেখেন নাভারা মডেল।
জি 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 জি। এটার ভিতরে আবার তাক নাই, যেমন এটা আবার সবগুলো যে তাক দিছি ব্যাপারটা এরকম না, না এটা আবার তাক করা হয় না।
জি তো ব্যাপারটা এরকম না, এটা তো এটা এক্সক্লুসিভ, হয়তো কাস্টমার অর্ডার দিলে তখন দেয়া হয়।
জি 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 জি।
এই এই হচ্ছে শাড়িগুলো হ্যাঙ্গার।
হ্যাঁ, আপনি যদি আপনি এই ওয়ার্ড এই ড্রয়ারটার ফিনিশিংটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন আসলে কী পরিমাণ ফিনিশিং অ্যাকচুয়ালি করা হয়েছে, বুঝতে পারছেন?
জি জি চমৎকার, চমৎকারভাবে এক্সিকিউট করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো তো ফাঙ্গাস টাঙ্গাস আসবে না ইনশাল্লাহ।
না, আমার মনে হয় ইনশাল্লাহ ফাঙ্গাস আসবে না, আগে আসছে, এখন আর ওরকম সুযোগ নেই ভাই।
জি চমৎকার। চার ডয়ার এক পাল্লা এবং সাইজ হচ্ছে চার ফিট পাঁচ ফিট, প্রাইস
জি, চার ফিট পাঁচ ফিট। জি, এটা আমাদের লাস্ট শেপ পনেরো হাজার টাকা। হ্যাঁ, আমি আর একটা ওয়ার্ড্রোব নিয়ে এসেছি শিয়াব ভাই, এটাকে আমরা এমডিএফ মেলামাইন বলে থাকি।
পনেরো হাজার টাকা। এরপরে জি এটা হচ্ছে এমডিএফ।
এটা ওকে, এটা ওকের কাছাকাছি, মালয়েশিয়ানটার চেয়ে অনেক ভালো, অনেক ভালো শেপ ভাই, অনেক ভালো।
জি মালয়েশিয়ানটা হচ্ছে ভালো হবে, ওকের কাছাকাছি।
জি, এমডিএফ মেলামাইন।
এটা হচ্ছে এমডিএফ মেলামাইন দেখেন ভিউয়ার্স।
জি, এটার ভিতরে ফিনিশিংটা আপনি যদি দেখেন, এই দেখেন
জি এই যে দেখেন চমৎকার। এটা ভেতরে বাইরে সব একই।
একই। জি
এটা বাই বন্ড কালার, তাই না ভাই? এটা তো কালার করা না, মানে বোর্ডটা যখন এসেছে আপনারা যখন নিয়ে ব্যবহার করছেন এটা বাই বন্ড কালার, জন্মগতভাবে বোর্ডের এই কালারটা।
হ্যাঁ, কালার করা না, জন্মগত। জি জি জি।
আচ্ছা তাহলে এই কালার তো আর নষ্ট হচ্ছে না, হবে না।
এটা সাধারণত কিন্তু, এটা সাধারণত কখন নষ্ট হবে না কালারটা, বুঝতে পারছেন?
ওকে জি
এগুলো অনেকে চাবি টাবি দিয়ে ঘষে দেখায়, এই দেখেন কোনো দাগ পাড়া বা আসা বিষয় কালার ওঠার কোনো সুযোগ নেই।
জি জি এটা সবাই অলরেডি জানেন আপনারা ভিউয়ার।
আমিও দেখাই দিই অনেক ছিল, বুঝতে পারছেন? জি,
এনিওয়ে এটা এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা আমাদের লাস্ট বারো হাজার টাকা।
এটা হচ্ছে বারো হাজার টাকায় এই ওয়ারড্রোবটা নিতে পারেন।
এগুলো খুবই ভালো মানের প্রোডাক্ট, এটা যে কোনো মানুষ নিঃসন্দেহে নির্দ্বিধায় নিতে পারে অ্যাকচুয়ালি, বুঝতে পারছেন?
জি নিতে পারে। ধন্যবাদ। এরপরে
সে ভাই, এরপরে আমি এই একটু ওয়ার্ড্রোব দেখাবো। অ্যাকচুয়ালি আমি আমরা হাজার ওয়ার্ড্রোব বানাই, কিন্তু দু চারটা জাস্ট দেখাই দেওয়া, এরপরে যার যেরকম ভালো লাগে সে ওরকমই নেবে, যার যত যেরকম ডিজাইন, হ্যাঁ জাস্ট যার যেরকম ডিজাইন দরকার সে ওরকম ডিজাইন বসাই নেবে, বুঝতে পারছেন?
জি জি ছোট করে নিতে পারেন, চাইলে দুই পাশে পাল্লা দিয়ে করে নিতে পারবেন। জি
এগুলো জাস্ট দেখানো যে মাল আছে, আমরা সব ধরনের প্রোডাক্টই করে থাকি অ্যাকচুয়ালি।
জি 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 জি
আগে যেমন একটা দেখাই আলমারি দেখাইতাম, এখন চাচ্ছি যে আপনি এটার সাথে আরও কিছু দেখাই দিই, এই আর কিছুই না।
জি ধন্যবাদ।
সে এটা আমাদের, এটা আমাদের লাস্ট পনেরো পনেরো হাজার টাকা, আর এটা আমাদের লাস্ট ওক বিনিয়ারের।
পনেরো হাজার টাকা।
জি সে ভাই, এখন এই জায়গায় আরেকটা ব্যাপার আছে, আমি আরও ব্যাপার বলি।
ওকে, এরপরে শিওর।
যেমন এই যে আলমিরাগুলো, আলমিরাগুলো পিছনে কিন্তু সলিড বোর্ড ইউজ করি।
জি জি
আর এই যে ওয়ার্ড্রোবটা, এটা ব্যাক সাইডটা দেখেন আপনি, এটার সলিড বোর্ড, যেমন এটা এই বোর্ডটা সলিড, এটা আমার অর্ডার এরকম, এরকম পুরো একটা সেট আছে অর্ডার।
জি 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 জি
তারপরে এটার পিছনে সলিড বোর্ড ইউজ করা হয়েছে। এটা সলিড বোর্ড ইউজ করলে একটা লোকের কাছ থেকে আমরা এক হাজার টাকা বেশি নিব, যেমন এটা ষোলো হাজার টাকা।
একদম সলিড দেখেন, বেশি না। জি জি
জি জি, এটা ষোলো হাজার টাকা। আর একটা আলমিরা সাধারণত আমরা দেড় হাজার টাকা বেশি নিয়ে থাকি।
যদি সলিড বোর্ড কেউ পিছনে দিয়ে না।
হ্যাঁ, আর যদি আপনার এই যদি সাত ফিট আলমিরা হয়, ওইখানে দুই হাজার টাকা বেশি নিয়ে থাকি।
জি জি
সলিড বোর্ড দিয়ে দেবো। সলিড বোর্ড দিয়ে দিলে ওই যে আপনার যে সিক্স মিলি বোর্ড বাঁকা ফাঁকা অমুক সমুক এই সে, ওইসব তো সুযোগই নেই কোনো।
জি
মানে বিশ বছর বিশ বছর ইউজ করলে সে বিশ বছরের মানে তৃপ্তি সহকারে কোনো ঝামেলা ছাড়া সে ইউজ করতে পারবে।
জি ধন্যবাদ ধন্যবাদ।
এই
সাইফুল ভাই, এরপরে কোনটা দেখাচ্ছেন?
সে এরপর আমি এই ডালিয়া শোকেসটা দেখাবো।
ডালিয়া শোকেসটা আমরা দেখাই দিচ্ছি ভিউয়ার্স।
জি
দেখেন চমৎকার একটি ডালিয়া শোকেস। যারা ডালিয়া শোকেস নিতে যাচ্ছেন, এক্সক্লুসিভ একটা ডালিয়া শোকেস কিন্তু এটা দেখতে পাচ্ছেন। জি ভাই, এটা সন্ধ্যা।
সে ভাই, এটা ফুললি আঠারো এম এম বোর্ড দিয়ে তৈরি করা, বুঝতে পারছেন?
জি, ফুললি আঠারো এমএম বোর্ড দিয়ে তৈরি করা,
ফুললি আঠারো এম বোর্ড দিয়ে তৈরি করা, ব্যাক সাইডে সলিড বোর্ড দেওয়া, ব্যাক সাইডে ষোলো মিলি সলিড বোর্ড দেওয়া।
ব্যাক সাইডে সলিড বোর্ড, ষোলো মিলি সলিড বোর্ড দেওয়া।
জি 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 জি
এবং এটা হচ্ছে যে কোনো জোড়াতালি নাই তো, জালি কাটিং না,
না সে ভাই, আমাদের মনে কোনো জোড়াকারী নেই, এবং আঠারো এমএম বোর্ড দিয়ে কাটিং করা, এই যে ষোলো মিলি ওগুলো না, বুঝতে পারছেন?
কোনো জোড়াতালি না। জি জি চমৎকার।
এটার ভিতরটা আমি যদি খুলে একটু দেখাই শিয়াব ভাই,
জি
এটা এই গ্লাসগুলো টেন এম এম গ্লাস, এগুলো হ্যাঁ ten M M glass, বুঝতে পারছেন?
ten M M, ten M M glass কিন্তু দেখেন ডাইনিং এর উপরে যে টেন এম এম।
এবং এটা মানে এটা আপনার সলিড মোটা বোর্ড দিয়ে তৈরি করেছে, তার কারণ এই গ্লাসগুলোর সমস্ত লোড এই বোর্ডের উপরে পড়ে, এই জন্য যাতে রিস্ক না হয়, কোনো ঝামেলা না হয়, ওই ক্ষেত্রে আপনি এটা এই পিছনে সলিড বোর্ড দেওয়া শিয়াব ভাই।
জি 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 এই
এই দুইটা সাইডে মিরর লাগাই দেবো, এই সাইডে, হ্যাঁ এই সাইডে আর এই সাইডে মিরর গ্লাস লাগাই দেবো, বুঝতে পারছেন?
মিরর লাগাই দেওয়া হবে পেছনে দুই পাল্লা।
জি, এই সাইডে এই সাইডে মিরর গ্লাস লাগাই দেবো। জি, এবং এটা কিন্তু একবারে মানে দেখেন, এটা আপনার বানানোটা, যেমন এদিকে আপনার ছয় ফিট বানাইছি আমরা, হ্যাঁ উচ্চতাটা যে সাত ফিট টোটাল, মানে যেটা যেরকম বানানো উচিত ওরকম বানানো হয়েছে।
চমৎকার, ওভারঅল খুব সুন্দর। জি ছয় ফিট সাত ফিট টোটাল। জি জি প্রাইস কত নিচ্ছেন?
এটা আমাদের লাস্ট উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স এই ডালিয়া শোকেসটা আপনারা নিতে পারবেন।
জি
এরপরে
জি সে এরপর আমি এই আলমারিটা দেখাবো, এটা সাত ফিট আলমিরা।
জি এটাও সাত সাত ফিট হাইটের একটা আলমারা দেখতে পাচ্ছেন।
জি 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 জি, এটার ভিতরটাও একটু দেখাই দেন, সবগুলো দেখাই কম চেষ্টা করছি দেখা কীরকম।
জি জি দেখেন হিউজ স্পেস, যেহেতু সাত ফিট হাইট,
হুম, এরপরে ফিনিশিংয়ের ব্যাপারটা আপনি দেখেন।
প্রত্যেকটা ফিনিশিং নিট অ্যান্ড ক্লিন, নিখুঁতভাবে করা হয়েছে মাশাআল্লাহ।
মানে আমি আমার ভাইদের উদ্দেশ্য করে বলবো, আমার কাছ থেকে একবারই কেনার দরকার নাই, দু একটা জায়গায় কম্পেয়ার করবেন, দেখবেন, কালার ফিনিশিং দেখবেন, দাম দেখবেন, এরপর আমার কাছে যেন একটা লোক আসে, বুঝতে পারছেন?
জি ধন্যবাদ, ধন্যবাদ। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা আমাদের লাস্ট তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি জি জি।
ওকে,
যেমন সে ভাই এটার এটারই যেমন এটা পিছনে সলিড বোর্ড দেওয়া আছে, ব্যাক সাইডে মোটা বোর্ড, এটা আমি নিয়েছি বত্রিশ হাজার টাকা।
জি এটা বত্রিশ হাজার টাকা নিচ্ছেন।
হ্যাঁ, পিছনে সলিড বোর্ড, আপনি এটার জন্য বত্রিশ হাজার টাকা নিয়েছি আমরা, এটা
জি বত্রিশ হাজার টাকা নিচ্ছেন, বাট পিছনে আপনার রেগুলার যেটা দেন সেটা দিয়ে নিলে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। জি সে এরপর এই আলমিরাটা দেখাবো, এটা ড্রেসিং ড্রেসিং প্লাস আলমিরা, মানে দুটোর কাজই চলবে জায়গায় একের মধ্যে।
জি এরপরে? জি একের মধ্যে দুই, two in one.
যারা সাধারণত হোস্টেলে থাকেন বা বাসা বাড়িতে অনেক সময় দেখা যাচ্ছে সিঙ্গেল যারা থাকেন তাদের জন্য খুবই বেটার একটা আলমিরা।
Okay, স্পেস কম। দেখেন এই পাশে হচ্ছে ড্রেসিং এর কাজ করবে।
এই দেখেন যে কত তাক দেওয়া আছে,
ওয়াও, চুড়ি হ্যাঙ্গার থেকে শুরু করে কসমেটিক্স রাখার প্রচুর তাক দেয়া আছে।
যাবতীয় যার মানে একবারে স্পটলাইট হবে।
এখানে কি স্পটলাইট হবে নাকি?
জি জি
একটা স্পটলাইট হবে। গ্লাসের পিছনে অবশ্যই সাপোর্ট দেওয়া আছে, ওভাল শেপ।
অবশ্যই সাপোর্ট দেওয়া দেখেন, এবং ওই যে স্টিলের ক্লিপ লাগানো, এগুলো মেটাল ক্লিপ, আমি কোনো প্লাস্টিক ক্লিপ ইউজ করি না।
জি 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 এবং দেখেন এটা হচ্ছে সুন্দর করে গ্লাসটা করা আছে। আপনারা এখানে স্পটলাইট জ্বালিয়ে সাজুগুজু করবেন খুব দারুণভাবে, মাশাআল্লাহ চমৎকার।
জি জি এই জায়গায় আপনি একটা যেমন একটা ড্রয়ার করা আছে, এটাকেও দেখাই।
নিচে একটা ড্রয়ার। জি
দেখেন এটা ফিনিশিং দেখেন,
জি চমৎকার। আর এখানে হচ্ছে আলমারি। ওকে, এটা সাইজ কি আছে ভাইয়া?
এটা সাড়ে তিন ফিট বাই হলো আপনার ছয় ফিট।
ছয় ফিট। প্রাইস কত নিচ্ছেন?
জি এটা আমাদের লাস্ট হলো যে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, টু ইন ওয়ান।
জি
চমৎকার এই ফার্নিচারটি আপনি নিতে পারবেন ষোলো হাজার টাকায়।
জি সে এরপরে এই একটা আলমারি দেখাবো, এটা আমার আগের ভিডিওগুলোতে ছিল, এটা নাবান একটা ডিজাইন, এটা এমডিএফ মেলামাইন বোর্ড দিয়ে করা।
এরপরে? জি জি এটা কিন্তু এমডিএফ মেলামাইন বোর্ড দিয়ে করা, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জি। এবং আরেকটা উল্লেখযোগ্য মানে বিষয় হলো এটার, এটা সবাই এই জায়গাটা বোর্ড দেয়, এই যে এই যে অংশটা, এই অংশটা আপনার বোর্ড দিয়ে বানানো হয়, কিন্তু আমাদেরটা কাঠ দিয়ে দেওয়া হয়েছে যাতে পানিতে সমস্যা না হয়।
জি জি
এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের নিচেই কাঠ ইউজ করা হয় শেপ ভাই।
বেসমেন্টে। জি
হ্যাঁ, বেসমেন্টের সব প্রত্যেকটা মালই কাঠ ইউজ করা হয় বুঝতে পারছেন?
that's so nice. জি
তো এটা আপনি যদি এটার ভিতরটা আপনি যদি একটু কষ্ট করে দেখান,
জি ওকে, দেখেন ভেতরে বাইরে সেম ফিনিশিং সেম কালার, এই বিষয়ে কোনো সন্দেহ নাই।
দেখেন। হ্যাঁ, এবং প্রত্যেকটারই কিন্তু সাপোর্ট যে আমি কবজা লাগাইছি, চেইন কবজা, এই যে কিন্তু অবশ্যই সাপোর্ট দেওয়া, মানে হ্যাঁ, এবং প্রত্যেকটা শেলফে সাপোর্ট দেওয়া, দেখছেন শেলফে এই সাইডে সাপোর্ট দেওয়া, মানে কম বেশি একটা বোর্ডের জিনিস এটা আমি জানি, তাই না?
জি সাপোর্ট দেয়া। জি জি
এটা বিনিয়ার বলেন, এমডিএফ মেলামাইন বলেন, সাপোর্টগুলো দেওয়া জরুরি, তাতে একটা জিনিস লং টাইম একটা লোক ইউজ করতে পারবে, বুঝতে পারছেন?
জি রিল্যাক্স ব্যবহার করতে পারে।
হ্যাঁ জি জি জি।
ওকে, এটা প্রাইস
এটা আমাদের লাস্ট শেপ বারো হাজার টাকা, কোনো দাম দর ছাড়া বারো হাজার টাকা সে।
বারো হাজার, দাম দর ছাড়া বারো হাজার টাকা। ওকে, অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আরও বিভিন্ন ধরনের শোকেস, অগণিত খাট রয়েছে এবং অন্যান্য অসংখ্য অসংখ্য ফার্নিচার রয়েছে।
এরপরে হ্যাঁ সে এরপরে খাট, অগণিত খাট আছে। জি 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 জি।
তো সাইফুল ভাই, যারা এই ফার্নিচারগুলো অর্ডার করতে চাচ্ছে, অর্ডার করার প্রসিডিওরটা একটু বলে দেন।
ব্যাপার হলো যারা অনেক দূর থেকে নেবেন তাদেরকে নিষেধ করব কোরিয়ার মাধ্যমে আলমিরা না নেওয়ার জন্য।
জি
অন্য অন্য খাট টাট নেন, কিন্তু আলমিরা দিতে অনেক সময় রিস্ক হয়, নিয়ে তারপর অনেকে দেখা যাচ্ছে ছোটোখাটো স্পট হয়, অ্যাকচুয়ালি স্পট হয়, ওটা তাদের রিস্কে নেবেন।
জি জি
সহজ কথা হইলেও যে এই পাঠানোর পরে উমুক সমুক এগুলো না, আমি নিষেধ করি। এখন অনেক সময় দেখা যাচ্ছে না অনেকের দরকারই, তারা নেবেন, তারা ওই ওই স্পটটা মেনে নিয়েই নেবেন। আর বেশি ফার্ণিচার যেমন তিন চারটা পাঁচটা ফার্ণিচার, তখন তো গাড়ি অবশ্যই আমাদের নিজস্ব গাড়ি আছে, আমাদের নিজস্ব গাড়ি আছে অথবা বাহিরের গাড়ি, যার যেরকমের সুবিধা সেরকম নিতে পারে আমাদের কাছ থেকে।
তো তা সেক্ষেত্রে সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই। জি জি কী পরিমাণ পেমেন্ট অগ্রিম করতে হয়?
জি, পেমেন্ট একটা পেমেন্ট দিতেই হবে বাধ্যতামূলক, তখন না হলে আমরা মাল বানাবো না পাঠাবো না, বুঝতে পারছেন?
জি তো অবশ্যই স্বাভাবিক, আপনি মাল বানালেন পরে ফোন ধরলো না, একটা সমস্যা।
জি জি জি, ওটাই আর কি। এই জন্য মিনিমাম
জি, আর যারা আসতে চাচ্ছে সবচাইতে ভালো হয় এসে দেখে কথা
আমি বলি যারা কাছাকাছি থাকবে, কাছাকাছি আছেন, একটু কষ্ট হইলেও চলে আসবেন।
চলে আসেন। ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, ঠিকানাটা হলো উত্তরা আজমপুর অথবা হাউস বিল্ডিং, আসার পরে Joynal market rail line, এই জায়গায় এসে আমার ফোন করলেই হবে।
রেল লাইন আসলে আপনাদের পেয়ে যাবে, আপনাদের ফ্যাক্টরি গোডাউন পাশাপাশি।
জি, একবারে সব পাশাপাশি। জি, ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ সাইফুল ভাই।
জি।
তো ভিউয়ার, যারা চমৎকার চমৎকার ফার্ণিচার নিতে যাচ্ছেন, একদম বেস্ট কোয়ালিটি প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে যাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই কোয়ালিটি ফার্ণিচার থেকে নিতে পারেন। সাইফুল ভাইয়ের সাথে দীর্ঘদিন কাজ করছি, ওনার প্রোডাক্টের প্রচুর সুনাম আছে। আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি সুযোগ থাকলে ভিজিট করবেন। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।